Hello everyone, welcome back to our channel Piupori blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো ভিডিওটি ছিল ভাইফোঁটার দিন। দেখো স্নান সেরে নতুন কাপড় পরে নিয়েছি। আমি ভাইফোঁটা পাবো না, কিন্তু তবুও যাই হোক স্নান সেরে এই দেখো সবজি কাটতে বসে পড়েছি। এদিকে মিঠু খেলা করছে। আমি কিচ্ছু সাজিনি, কারণ ভাইফোঁটা পাবো না, তাই সাজার ইচ্ছেটাও এবছর নেই। আর এই দেখো বুনু এইদিকে চন্দন বাটছিল। তো এই দেখো ঠাকুর মন্দির আমাদের এটা। তো চলো এইদিকে দেখি ভাইও মিষ্টি নিয়ে চলে এসেছে। মিষ্টি সবজি সমস্ত কিছু আনা হয়ে গিয়েছে, কিন্তু আজকে এত কিছু হবে না, যেহেতু মাংস হবে, তো মাংসের সাথে তো সবজি বেশি কিছু ভালোই লাগে না। তো আমি পোস্তর আলুটাও কেটে নিয়েছি। এদিকে মা ময়দা মাখাচ্ছে, কারণ ভাইফোঁটা সেরেই তো ধরো সবাই জলখাবার খাবে। তো যাই হোক আমি এখন ফ্রি ছিলাম, তাই পটল কটা ভেজে নিলাম। তোমরা তো অনেকেই জানো যে কিছুদিন আগে আমার দাদু শ্বশুর মারা গিয়েছে, তাই ভাইফোঁটা পাবো না। তো চলো কী আর করবো, কালী পুজোর সময় বলে এলাম বাবার বাড়ি, দুর্গা পুজো তো শ্বশুরবাড়িতেই কাটালাম। তো লুচি ভাজাও হয়ে গিয়েছে, সমস্ত খাবার কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো আমি ভাইফোঁটা পাবো না, তাই আমি আগেই খেতে বসে গিয়েছি, কারণ ওদের ভিডিও শ্যুট করব সেই জন্য। আর এইদিকে ভাই মিষ্টিগুলো এনেছে, মা আমাকে দিচ্ছিল, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। চলো সবাই সাজুগুজু করে রেডি হয়ে পড়েছে, এবার ভাইফোঁটার পর্বটা শুরু হবে। প্রথমে আমার পিসিমণি দিদি ছিল, কিন্তু তখন আমার ভিডিওটা করা হয়নি। তো যাই হোক তোমাদেরকে আমি দেখাচ্ছি পরে। আমার নিজের পিসিমণি প্রথমে বাবাকে ফোঁটা দিয়ে দিয়েছে। এটা হলো আমার মেজো পিসিমণি, আমার মেজো দাদুর মেয়ে আমাদের বাড়িতে এসেছে বাবাকে ফোঁটা দিতে। তো তারপরেই আমার পিসিমণির বড় মেয়ে আমার দিদিভাই এখন ফোঁটা দিচ্ছে। তো এটা হলো দীপ, নিজের ভাই দিদিভাইয়ের, আর পাশে যেটা বসে আছে সেটা আমার ভাই। যেহেতু আমি এবছর ফোঁটা দিতে পাবো না, দিদিভাই পাবে, তাই ও দিতে চলে এসেছে সায়নকে। তো ওদের বাড়ি দোমানি, ওরা এসেছে আমাদের বাড়িতে, প্রতি বছরই আসে। ভাইফোঁটার একসাথে না থাকলে আমাদের মজাই হয় না, আর দিদিভাইরা না এলে সত্যি আমাদের একেবারেই ভালো লাগে না। তো যাই হোক এই দেখো ফোঁটা দিচ্ছে ওরা। আর এই ভাইফোঁটার মাঝে যে কত হাসি ঠাট্টা মজা হচ্ছে কি বলবো, ভয়েসটা আমি তোমাদেরকে শোনাইনি, না হলে তোমরা অনেক হাসাহাসি করতে। তো যাই হোক আমি সেগুলো অফ করে দিয়েছিলাম। এদিকে ভাইও ফোঁটা দিচ্ছে, দেখো মনটা বড়ই খারাপ করে জানো তো ভাইফোঁটার সময় ভাইফোঁটাটা না পেলে। তো দেখো কমপ্লিট হয়ে গিয়েছে, এবার এখন আশীর্বাদ করছে যেন তোরা ভালো বউ পাস। দিদিভাই সেটাই বলছিল ভাইদেরকে, তাই হাসাহাসি হচ্ছিল। তারপরে দিচ্ছে এখন বর্ষা বুনু, মানে দিদিভাইয়ের বোন, আমার পিসির ছোটো মেয়ে। দীপ যেহেতু বড় ভাই আমাদের, তাই ওকে আগে দেওয়া হচ্ছে, তারপরে সায়ন ছোট। তো এটা হলো নিজের ভাই, আর তার পাশেরটা হচ্ছে আমার ভাই। তোমরা তো বলেই দিলাম আমি আগেই ক্যামেরাতে। তো বর্ষা খুবই ভিডিওতে লজ্জা পায়, কিন্তু তবুও আমি বানাচ্ছিলাম, বলছে ভালো করে বানাবি কিন্তু, যেমন তেমন দিয়ে দিবি না একেবারে। তো যাই হোক বর্ষা বুনুরও দেওয়া হয়ে গেল। এবার এখন দিচ্ছে আমার নিজের বুনু, মানে আমার নিজের বোন, ছোটো বোন। এদিকে পরিসোনার কাণ্ড দেখো, ভাইফোঁটা দেবে বলে দুই মামুর কোলে লাফালাফি করছিল, এখন আবার দাদাদের কোলে উঠে বসেছে যে তাদেরকে ফোঁটা দেবে। তো পরিসোনা তো পাবেই না, তবুও মিছিমিছি দেবে আর কি। চলো তোমরাও দেখতে থাকো। তো আমরা তো তিন ভাই বোন, এখন আমার বোনও ফোঁটা দিচ্ছে আমার ভাইকে।
চলো ছোটোদের ভাইফোঁটা কমপ্লিট। আর আমার পিসিমণিও আগেই ভাইফোঁটা দিয়ে দিয়েছিল, কিন্তু এখন আমি ভিডিও করব বলে আবার দিচ্ছিল। তো এটা হলো আমার নিজের পিসিমণি। চলো এবার পরিসোনার কাণ্ড দেখো, এখন দাদাইদেরকে ফোঁটা দিচ্ছে মিছি মিছি, কারণ ওরও খুব ইচ্ছে করছে ফোঁটা দেওয়ার। তো এটা হলো আমার বাবা আর এটা হলো আমার পিসেমশাই। পরীর তো 5 বছর না হওয়া পর্যন্ত এখন কাউকেই ফোঁটা দিতে পারবে না, তো যাই হোক ওর মন বোঝানোর জন্য আর কি দেওয়া হচ্ছিলো। আর এদিকে ঠাকুমা দিচ্ছিল দুই নাতিকে ভাইফোঁটা, কারণ প্রতি বছরই দেয়। তো সব কিছু কমপ্লিট হয়ে গেল। এখন আমরা ভাইদের পাওনাগুলো দেখছিলাম, কার কত টাকা পড়লো আর কে কী পেলো। তো এই পিসিমণি শাড়িটা দেখছো, এটা আমার মেজো পিসিমণিকে দেওয়া হয়েছে, আর আমার পিসিমণি আমরা বাজারে কিনেছি। তো এখন ভাইরা খেতে বসে গিয়েছে দুই ভাইয়ে। তো বড় ভাই আমাকে টাকা এবং চকলেট দিয়েছিল, আমি ওদেরকে কিছু এবছর দিইনি, পরের বছর দেবো। তো এ দেখো দিদিরা খেতে বসে গিয়েছে, ওরা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর ফটোশ্যুট করবে, মানে আমরা ফটো তুলতে যাব বাইরে আর কি। তো আমি চলে এসেছি এখন রান্নার দিকে। পোস্তটা আমি করছিলাম আর ভাতটা একদিকে হচ্ছিলো। তো আমরা সকলে মিলে রান্নাটা করেছি, বেশি কিছু হয়নি, তবু কিন্তু যে যেটা পারে সে সেটা করেছে আর কি। তো চিকেন ছিল সেই জন্য বেশি কিছু করা হয়নি, কারণ চিকেনের সাথে খুব একটা কিছু ভালো লাগে না, আর মাটন তো আমি খাইও না। তো চলো ব্লগটা তো অনেক দিন পর দিলাম, ভাইফোঁটা কবে গিয়েছে তার ঠিক নেই, যাই হোক সময় হলো বলে দিয়ে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। আজকে আসি, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।